বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের মাথা আর বড়ি দিয়ে চাল কুমড়ো। তো এই রেসিপিটি খুব সহজভাবে বানাবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে একটা পাত্রে আমি চাল কুমড়ো কেটে নিয়েছি আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। এবার জিরে আর ধনে হালকা একটু ভেজে নেব। এখানে এই রেসিপিটি বন্ধুরা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু হবে দুর্দান্ত। জিরে ধনে ভাজা হয়ে গেল, আমি ঢেলে নিলাম অন্য পাত্রে। আবারও আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। মাছের মাথাগুলো আমি যে মুহূর্তে দিয়েছিলাম ভিডিও অফ হয়ে গেছিলো, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখানে মাছের মাথা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাছের মাথাটা বন্ধুরা কাতলা মাছের মাথা, তো ছোট ছোট করে কেটে নিলে মাছের মাথাগুলো খুব সুন্দর ভাজা হয়, সেই কারণেই আমি মাছের মাথা খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মাছের মাথা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম। দিয়ে দিলাম আবার একটু সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, অল্প পরিমাণ আমি বড়ি দিলাম। এই বড়িগুলো বন্ধুরা মটর ডালের বড়ি, তো বড়িটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন বড়িগুলো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কলাইয়ের ডালের বড়িও দিতে পারেন। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে, আমি একইভাবে বড়িগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন, আর কেটে রাখা চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এতে কিন্তু এই রেসিপিটার টেস্ট খুব সুন্দর হবে। দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়ো। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ। আবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু হবে দুর্দান্ত। এবার ঢাকা দিয়ে দেবো একটা। এখানে আলাদা করে আমি জল দিলাম না, যেহেতু চাল কুমড়ো থেকে জল বেরিয়েই কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 5 মিনিট বাদ ফিরে আসলাম, কুমড়ো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। ওই বাটিতে অল্প পরিমাণ জল দিয়ে আমি সেটাও দিয়ে দিলাম, যেহেতু আগে আমি জল দিইনি, কুমড়োর জলেই বন্ধুরা কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। তো বড়ি দিলাম, বড়িটা সেদ্ধ হতে জল লাগবে, সেই কারণেই অল্প পরিমাণ জল দিলাম। আবারও 5 মিনিট ঢাকা দেব। 5 মিনিট বাদ আবারও ফিরে আসলাম। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু আপনারা রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো, কারণ যে অল্প অল্প জল আছে সেই জলটা কিন্তু আর থাকবে না। আর স্বাদের জন্য দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। আপনারা চিনি যে যেমন মিষ্টি খাবেন সেই মতো আপনারা দিতে পারেন। এই চাল কুমড়োতে একটু মিষ্টি না দিলে বন্ধুরা ভালো লাগে না। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ না করেন আপনারা চিনি স্কিপ করতে পারেন। তো আবারও আমি সুন্দর করে একসঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবেন।
এ আচ্ছা ঝামেলা হয়েছে, আমার আর ভালো লাগছে না খুব ধ্বজা ফোন নিয়ে। সারা বিকেল থেকে ডিলিট করে।